বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে মার্চ ফর ইউনিটি সফল এবং সার্থক হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্রদের ডাকে যেভাবে গণঅভ্যুত্থান, গণবিপ্লব হয়েছে চব্বিশে, তেমনিভাবে একত্রিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ বছরের শেষে তারা আবারও প্রমাণ করে দিল যে তারা ইউনিটি, তাদের ইউনিটি সঠিক আছে এবং ভবিষ্যতও থাকবে। যারা এই কদিন বিভিন্নভাবে বলছেন যে ছাত্ররা ডাকে আর কেউ সাড়া দিবে না, তারা দেখেন ঢাকা কেন্দ্রীয় শহীদ মিনারের লাখ লাখ শিক্ষার্থীর উপস্থিতি এবং শিক্ষার্থীদের যে ইউনিটি, এটাই প্রমাণ করে ছাত্র দ্বারাই সব কিছু সম্ভব। তারা অতীতে যেমনিভাবে ইউনিটি ছিল, আছে, ভবিষ্যতে থাকবে এবং এদের ছাত্রদের হাতেই নিরাপদ। সুতরাং বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ব্যক্তি স্বার্থে, রাজনৈতিক স্বার্থে অবজ্ঞা বা অবহেলা করা উচিত নয় বলে আমরা মনে করি। ছাত্ররা সকলের সম্পদ, কার ব্যক্তিগত একা নয়, তাদের হিংসা করা উচিত নয়।